হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।
ভালো ঘর মেয়ে কোনোদিন করবেন না, কোনোদিন।
নিশু ভিতরে ঢুকতে দেখলো রোশান নীলের গেঞ্জি আর ট্রাউজার পরে বসে আছে।
সকালে
সিসি, বিদেশে পড়ালেখা করে এইসব শিখেছে। রোশা ওর দিকে তাকিয়ে ভুরু কুঁচকে নীলকে জিজ্ঞেস করলো, ওকে তোমাদের নতুন মেড? নীল হাসছে নিশুর দিকে তাকিয়ে। নিশুর রাগে গা জ্বলে যাচ্ছে। নীল বলল, হ্যাঁ।
বড় ভেতরে আমার হলুদ
রুষা বলল, ঠিক আছে তুমি কফি রেখে যাও। নিশুর আগে ঠাস করে ট্রেটা রেখে বেরিয়ে গেল। নীল হাসছে ওর কাণ্ড থেকে। রুষা বলল, ও এমন করলো কেন? নীল বলল, আসলে ও মায়ের বান্ধবীর মেয়ে, ওর বাবা বদলি হওয়াতে কিছুদিন আমাদের এখানে থাকবে।
করে বেড়াবো।
রুষা বলল, তুমি আমাকে আগে বলোনি কেন? নীল বলল, ওকে রাগানোর জন্য। তুমি ভাবতেও পারবে না রাগি এই মেয়ে।
অবশ্য একটা কিনেছি, হ্যাঁ,
রুষা বলল, কিন্তু মামি কি ভাববেন বলো তো? নীল বলল, আমার মনে হয় না ও মাকে গিয়ে কিছু বলবে, এর শোধ আমার ওপরেই তুলবে।
একটা কিনেছি।
রুষা বলল, তোমার ওপর তুলবে মানে? এই মেয়েটার সাথে কি নীলের মেলামেশা আছে নাকি?
আমি কি করি, আমার মনে হয় আছে।
নীল বলল, আর বলো না, এসেছি দেখি ওর সাথে আমার ঝগড়া লেগে আছে। রুষা বলল, তাহলে তো ভালোই, তাহলে তো ভালোই। নীল বলল, হুম, তুমি ভাবতেও পারবে না যা দুষ্ট এই মেয়ে।
আমার আবার কি হবে বিয়ে বোন হলো, আমার সাথে কি লাগবে
রুষা বলল, তাই নাকি? নীল বলল, আর বলো না, সেদিন আমাকে 4 ঘন্টা ওয়াশরুমে আটকে রেখেছিল। রুষা বলল, বলো কি, এই মেয়ে তো দেখছি ভীষণ ডেঞ্জারাস।
একটা সব কেন করবো না বলে।
নীল মুচকে এসে বলল, ডেঞ্জারাস কি জানি না, স্বভাবের দিক থেকে একদম বাচ্চা। রুষা বলল, তোমার তো দেখছি একদিনে ওর সম্পর্কে ভালোই জানাশোনা হয়ে গেছে।
সে আমার কোনো মানে আমার কোনো কাজ বা কাউকে যে তোমার সাথে আমার এত বিয়ে
নীল বলল, ওই যে বললাম না, এসেছি থেকে ওর সাথে আমার লেগে আছে। রুষার ব্যাপারটা সুবিধে লাগছে না, নীলের এত কনসার্ন কেন ওকে নিয়ে?
কথা দেওয়া থাকতে থাকতে বড় দিয়েছি।
ও টপিক চেঞ্জ করার জন্য বলল, তুমি কি আবার যাবে নাকি?
এরকম সম্পর্ক থাকে
নীল বলল, হুম, তেমনই তো হওয়ার কথা।
মানে সে আমি
নীল আর রুষা নিচে নামতেই দেখলো নিশু, আয়াত আর ইস্যু সোফায় বসে গল্প করছে। নীল গিয়ে আয়াতের পাশে বসে বলল, আয়াতের অন্য পাশে নিশু বসে আছে।
আমার এরকম আমাদের এই বিটা হয়েছে এটাকে আমার কোনো প্ল্যান
রুষা গিয়ে নীলের পাশে বসে বলল। ওরা সবাই হাসাহাসি করছে।
বাড়তি আছে,
নীল আর চোখে মাঝে মাঝে নিশুকে দেখছে। আয়াত বলল, তার মানে আজকে মিস ইশিকা হাসানকে তানিম ভাই ভালোই ডোজ দিয়েছে। নিশু বলল, হুম, একদম হাসতে হাসতে। আয়াত বলল, তো মিস ইশিকা হাসান আপনার ফিলিংস কেমন? নিশু হাসছে আয়াতের কথা শুনে। নীল আয়াতের বাচ্চা খুব ভাব ওর সাথে না? নীল আয়াতের পিছনে দিয়ে হাতটা নিয়ে নিশুর পেটে সুড়সুড়ি দেওয়া শুরু করলো। নিশু আয়াতের দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, আয়াত।
আমার তো এই আমি কাউকে নেবো না।
আয়াত বলল, কী হলো নিশু? নিশু কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কিছু না।
তুমি যদি আমার সাথে নেবো,
একটু পর পরিবেশ আবার স্বাভাবিক হয়ে গেল। নীল এবার হাতটা পিছন নিয়ে নিশুর গেঞ্জিটা হালকা উঠিয়ে দিল, কোমরে একটা চিমটি বসিয়ে।
আমার বড়
নিশু আউস করলো। আয়াত বলল, এই নিশু কী হলো?
নিশুর এবার মেজাজ গরম হয়ে গেল। দিল আয়াতের গালে কষে এক চড় বসিয়ে। আয়াত গালে হাত দিয়ে হা হয়ে বসে আছে। নীল মিটিমিটি হাসছে। নিশু বলল, আমি এ ধরনের দুষ্টুমি একদম পছন্দ করি না, কঠিন গলায়। নীল বলল, আয়াতের বাচ্চা একদম ঠিক হয়েছে। আয়াত বলল, কিন্তু আমি করেছিটা কি? নিশু বলল, তুমি জানো না? আয়াত বোকার মতো গালে গাল নাড়িয়ে বলল, না। নিশু বলল, তুমি আমাকে চিমটি দিলে কেন? আয়াত বলল, আমি? অবাক হয়ে। নিশু বলল, তুমি দাওনি? আয়াত বলল, কসম আল্লাহর। নিশু বলল, তাহলে আমাকে চিমটি দিল কে? নীল এমনভাবে ধরে বসে আছে যেন ও কিছুই জানে না। রুষা বলল, আচ্ছা তুমি এমন করছো কেন? একটা চিমটিতে তো কেউ মরে যায় না নাকি? নীল বলল, কারেক্ট। নিশু এবার নীলের সামনে গিয়ে বলল, সত্যি করে বলো তো, তুমি দাওনি তো? নীল ওর কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, তোমার কোমরে কি লোশন লাগাও বলো তো? উফ, যা সফট। নিশু তাড়াতাড়ি ওর মুখ চেপে ধরল। নীল এবার অনবরত ওর হাতে চুমু দিয়ে যাচ্ছে। নিশু তাড়াতাড়ি হাতটা সরিয়ে নিল। অসভ্য একটা। হাত নীলের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, তুই ওকে চিমটি দিয়েছিলি তাই না? আর মাঝখান থেকে চড় খেলাম আমি। রুষার মেয়েটাও ভালো লাগছে না এসব। নীলের এত আগ্রহ কেন মেয়েটার প্রতি? নীল বলল, সেটা ওকে জিজ্ঞেস করো, ভ্রু নাচিয়ে। নিশু চুপ। আয়াত বলল, কী হলো নিশু? নিশু বলল, sorry Ayat, I am extremely sorry তোমাকে ভুল বোঝার জন্য। আয়াত জোরে হেসে দিয়ে বলল, সুন্দরীদের হাতে দু একটা চড় থাপ্পড় না খেলে জীবনের কি মানে আছে বলো তো? নিশু বলল, তাহলে আমি একটা মারি। আয়াত বলল, তুমি সুন্দরী সেটাকে বললো। নিশু হাসছে ওর কথা শুনে। নিশু বলল, আয়নায় একবার নিজের চেহারাটা দেখো। আয়াত বলল, তার কোনো প্রয়োজন নেই, আমি জানি আমি সুন্দর। নিশু বলল, ঠিক তাই, আর তোমার নামটাও, তোমার মনটা অনেক সুন্দর। ইশু বলল, চর খেয়ে কিছু বলেনি বলে একেবারে ওর ভক্ত হয়ে গেলি? নিশু বলল, সেটা বা কতজন পারে, যাই হোক আমি উপরে যাচ্ছি। নিশু উপরে উঠে গেলে তার নীল ঝগড়া লেগে গেল। আয়াত নীলকে ইচ্ছা মতো মারছে। আয়াত বলল, হারামি, তুই শুধু শুধু ওকে চিমটি দিতে গেলি কেন? নীল হাসছে ওর কাণ্ড দেখে। নীল বলল, আমি চিমটি না দিলে তুই ওর সামনে এমন হিরো হতে পারতি? আয়াত বলল, সেজন্যই তো আজকে বেঁচে গেলি। রুষা রাতে থেকে গেছে। ডিনার শেষে প্ল্যান হলো কালকে সবাই মিলে ঘুরতে বের হবে। তানিমকে ফোন করে আনা হবে। রুষা থাকার ব্যবস্থা করা হয়েছে নীলের পাশের রুমে। রাত 1:30 সবাই মাত্র ঘুমিয়েছে। এর মধ্যে রুষা চিৎকার দিয়ে এসে নীলদের রুমে ঢুকলো। নীল আর আয়াত এক লাফে উঠে বসে পড়লো। রুষা ভয়ে চিৎকার দিচ্ছিল। নীল উঠে এসে রুষার কাঁধে দুহাত রেখে ওকে শান্ত করলো। নীল বলল, কী হয়েছে রুষা? রুষা বলল, আমার একা ভয় লাগছে, ওই রুমে আমি তোমার সাথে ঘুমাবো। আর বিড়বিড় করতে করতে বলল, সব নাটক এই মেয়ের, মাঝরাতে এসেছে দুটো ছেলের রুমে উনি একা ঘুমাতে। রুষা ভয়ে ভয়ে কাঁদছে। নীল বলল, রুষা দেখো ভয়ের কিছু নেই, আমরা সবাই আছি, শান্ত হও প্লিজ।
রুষা বলল, আমার ভয় করছে নীল। নীল বলল, আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে। রুষা বলল, কোথায়? নীল ওকে ইস্যুদের রুমে নিয়ে গেল। নীল বলল, ইস্যু ঘুমিয়ে পড়েছিস? ইস্যু ঘুম ঘুম চোখে এসে দরজা খুলে দিল। নীল বলল, যাও রুষা শুয়ে পড়ো। ইস্যু, কী হয়েছে ভাইয়া, কোনো সমস্যা? নীল বলল, ও একা ঘুমাতে ভয় পাচ্ছে, তাই তোদের রুমে নিয়ে এলাম। ইস্যু রুষার দিকে তাকিয়ে বলল, তাই নাকি? আগে বলবো না? এসো ভিতরে এসো। রুষার ভিতরে ঢোকার সময় দরজাটা আর একটু ফাঁক হওয়াতে ভিতরে নিশুকে দেখা যাচ্ছে। বেঘরে ঘুমাচ্ছে। নীল সেদিকে তাকিয়ে আছে। ইস্যু দরজা লাগানোর সময় বিষয়টা খেয়াল করলো। ইস্যু বলল, ভাইয়া। নীল বলল, সরি, আসছি আমি। সকালবেলা ব্রেকফাস্ট করে সবাই বেরোনোর প্ল্যান করলো, কিন্তু তার আগে আয়াত বলল, আমরা কে কার সাথে যাব সেটা ঠিক করে নিলে হয় না? ইস্যু বলল, আমরা তো একসাথে যাচ্ছি। আয়াত বলল, আরে বাবা, গাড়ি যেহেতু নিচ্ছি না, তাই কে কার সাথে যাবে আসবে প্ল্যান করে নিলে ভালো হতো, একসাথে এতজন না হলে অসুবিধা হবে। ইস্যু বলল, ঠিক আছে, আমি আর নিশু যাচ্ছি। আয়াত বলল, না, আমি আর নিশু। তানিম বলল, তাহলে টস হোক কে কার সাথে যাবে। নিশু বলল, সেটাই ভালো। কিন্তু বিধি বাম, নিশির পড়লো নীলের সাথে, আয়াত ইস্যুর সাথে, আর তানিম বেচারা পড়েছে রুষার সাথে। নিশি বলল, আমি যাব না। নীল বলল, কেন? হিসু বেবি ভয়ে তোমার হিসু পেয়েছে নাকি? নিশু রেগে কেঁদে দেওয়ার অবস্থা। ইস্যু বলল, একদিনের তো ব্যাপার, নিশু তুই এত রিয়েক্ট করছিস কেন? নিশু বলল, ঠিক আছে আমি যাব। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। সাথে আমার লেগে আছে।
তোমার সাথে আমার এত
রুষার ব্যাপারটা সুবিধে লাগছে না। নীলের এত কনসার্ন কেন ওকে নিয়ে?
তোমাদের ফার্স্টে দিয়েছি,
ও টপিক চেঞ্জ করার জন্য বলল, তুমি কি আবার যাবে নাকি?
এরকম সম্পর্ক ছিল
নীল বলল, হুম, তেমনই তো হওয়ার কথা।
মানে সে
নীল আর রুষা নিচে নামতেই দেখলো নিশু, আয়াত আর ইস্যু সোফায় বসে গল্প করছে। নীল গিয়ে আয়াতের পাশে বসে পড়ল।
তোমাদের আমাদের এই বিটা
আয়াতের অন্য পাশে নিশু বসে আছে। রুষা গিয়ে নীলের পাশে বসে পড়ল। ওরা সবাই হাসাহাসি করছে। নীল আর চোখে মাঝে মাঝে নিশুকে দেখছে। আয়াত বলল, তার মানে আজকে মিস ইশিকা হাসানকে তানিম ভাই ভালোই ডোজ দিয়েছে। নিশু বলল, হুম, একদম হাসতে হাসতে। আয়াত বলল, তো মিস ইশিকা হাসান আপনার ফিলিংস কেমন? নিশু হাসছে আয়াতের কথা শুনে। নীল আয়াতের বাচ্চা খুব ভাব ওর সাথে না? নীল আয়াতের পিছনে দিয়ে হাতটা নিয়ে নিশুর পেটে সুরসুরি দেওয়া শুরু করলো। নিশু আয়াতের দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, আয়াত।
আমার তো এই কাউকে বলবো না।
আয়াত বলল, কী হলো নিশু? নিশু কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কিছু না। একটু পর পরিবেশ আবার স্বাভাবিক হয়ে গেল। নীল এবার হাতটা পিছন নিয়ে নিশুর গেঞ্জিটা হালকা উঠিয়ে দিল, কোমরে একটা চিমটি বসিয়ে। নিশু আউস করলো। আয়াত বলল, এই নিশু কী হলো?
নিশুর এবার মেজাজ গরম হয়ে গেল। দিল আয়াতের গালে কষে এক চড় বসিয়ে। আয়াত গালে হাত দিয়ে হা হয়ে বসে আছে। নীল মিটিমিটি হাসছে। নিশু বলল, আমি এ ধরনের দুষ্টুমি একদম পছন্দ করি না, কঠিন গলায়। নীল বলল, আয়াতের বাচ্চা একদম ঠিক হয়েছে। আয়াত বলল, কিন্তু আমি করেছিটা কি? নিশু বলল, তুমি জানো না? আয়াত বোকার মতো গালে গাল নাড়িয়ে বলল, না। নিশু বলল, তুমি আমাকে চিমটি দিলে কেন? আয়াত বলল, আমি? অবাক হয়ে। নিশু বলল, তুমি দাওনি? আয়াত বলল, কসম আল্লাহর। নিশু বলল, তাহলে আমাকে চিমটি দিল কে? নীল এমনভাবে ধরে বসে আছে যেন ও কিছুই জানে না। রুষা বলল, আচ্ছা তুমি এমন করছো কেন? একটা চিমটিতে তো কেউ মরে যায় না নাকি? নীল বলল, কারেক্ট। নিশু এবার নীলের সামনে গিয়ে বলল, সত্যি করে বলো তো, তুমি দাওনি তো? নীল ওর কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, তোমার কোমরে কি লোশন লাগাও বলো তো? উফ, যা সফট। নিশু তাড়াতাড়ি ওর মুখ চেপে ধরল। নীল এবার অনবরত ওর হাতে চুমু দিয়ে যাচ্ছে। নিশু তাড়াতাড়ি হাতটা সরিয়ে নিল। অসভ্য একটা। হাত নীলের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, তুই ওকে চিমটি দিয়েছিলি তাই না? আর মাঝখান থেকে চড় খেলাম আমি। রুষার মেয়েটাও ভালো লাগছে না এসব। নীলের এত আগ্রহ কেন মেয়েটার প্রতি? নীল বলল, সেটা ওকে জিজ্ঞেস করো, ভ্রু নাচিয়ে। নিশু চুপ। আয়াত বলল, কী হলো নিশু? নিশু বলল, sorry Ayat, I am extremely sorry তোমাকে ভুল বোঝার জন্য। আয়াত জোরে হেসে দিয়ে বলল, সুন্দরীদের হাতে দু একটা চড় থাপ্পড় না খেলে জীবনের কি মানে আছে বলো তো? নিশু বলল, তাহলে আমি একটা মারি। আয়াত বলল, তুমি সুন্দরী সেটাকে বললো। নিশু হাসছে ওর কথা শুনে। নিশু বলল, আয়নায় একবার নিজের চেহারাটা দেখো। আয়াত বলল, তার কোনো প্রয়োজন নেই, আমি জানি আমি সুন্দর। নিশু বলল, ঠিক তাই, আর তোমার নামটাও, তোমার মনটা অনেক সুন্দর। ইশু বলল, চর খেয়ে কিছু বলেনি বলে একেবারে ওর ভক্ত হয়ে গেলি? নিশু বলল, সেটা বা কতজন পারে, যাই হোক আমি উপরে যাচ্ছি। নিশু উপরে উঠে গেলে তার নীল ঝগড়া লেগে গেল। আয়াত নীলকে ইচ্ছা মতো মারছে। আয়াত বলল, হারামি।